বন্ধুরা, একটা বিশেষ সুখবর দিতে এলাম। এই মুহূর্তে যেটুকু খবর আমার কাছে রয়েছে, 11-12-এর যে রেকমেন্ডেশন তো ওরা পেয়েছে, এবার APPOINTMENT LETTER-এর বিষয়ে এই সুখবর একটা দিতে এলাম। যেটুকু খবর পাওয়া যাচ্ছে তাতে আগামীকাল শুক্রবার 11-12-এ যারা এমপ্যানেলড এবং যারা কাউন্সিলিং এর মাধ্যমে স্কুল চয়েস করেছে তাদেরকে APPOINTMENT LETTER দেওয়ার একটা নোটিফিকেশান আসতে পারে এবং আগামী 5ই সেপ্টেম্বর মানে শিক্ষক দিবসের দিন থেকে তাদের হয়তো শিক্ষক হওয়ার যে স্বপ্ন সেটা হয়তো পূরণ হতে চলেছে। তাদেরকে APPOINTMENT LETTER আর কি দেওয়া হবে এবং তাদেরকে যে জয়নিংয়ের জন্য আর কি যেটা দরকার সেই সমস্ত প্রক্রিয়াগুলো সেরে ফেলা হবে বলে এখনও পর্যন্ত যেটুকু আমি জানতে পারছি। এবং এখানে আমি 11-12-এ বন্ধুদেরকে অনুরোধ করব যে তারা যেন কোনোভাবেই মানে APPOINTMENT LETTER হাতে পাওয়ার পর তারা যেন কোনোভাবেই সেটা দেরি না করে। আমরা জানি যে নিবেদিতা ভবন থেকে সেটা নিতে হবে এবং নেওয়ার পর যেন তারা অতি দ্রুত স্কুলে জয়েন করে, যে যত পারে, যদি সম্ভব হয় দিনের দিনই যেন তারা স্কুলে জয়েন করে। কারণ স্কুলে একবার জয়েন করলে কিন্তু তার একটা মানে একটা সিনিয়রিটির একটা ব্যাপার থাকে। তাছাড়া আমরা জানি যে আরও একটা কেসেও এখানে কিন্তু অনেক কিছু মানে কী বলবো একটা সমস্যার পরিবেশ সৃষ্টি হয়েছিল, এটা আমরা জানি সিএমপি কেসের বিষয়। সুতরাং ওই কেসের হিয়ারিং হোক আর না হোক সে বিষয়ের দিকে না তাকিয়ে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তারা যেন স্কুলে গিয়ে জয়েন করেন, এইটার জন্য আমি তাদেরকে প্রত্যেকের কাছে অনুরোধ করব। এবং এ প্রসঙ্গে আমরা এটাও জানি যে আগামী 6 তারিখ থেকে কিন্তু 9-10-এর কাউন্সিলিং আছে এবং মানে এমপ্যানেলদের কাউন্সিলিং। তো যারা 11-12-এ যারা জয়েনিং লেটার পাবে তারা যেন অতি অবশ্যই তারা স্কুলে নিজেদের জয়েন করে এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কোনোভাবেই যেন তারা 9-10-এ কাউন্সিলিংয়ে যোগদান করতে না যায়, এইটার জন্য আমি তাদেরকে অনুরোধ করব। কারণ এখানে প্রচুর বেকার ছেলেমেয়ে তারা চাকরি পেতে পারে যদি তারা যারা 11-12-এ যারা জয়েনিং আর কি লেটার পাবে তারা যদি জয়েন এদিকে তাড়াতাড়ি করে নেয় তাহলে তো হয়তো তারা আর কাউন্সিলিংয়ে যাবে না 9-10-এ, ফলে প্রচুর বেকার ছেলেমেয়ে চাকরি পেতে পারে। তো এই 11-12-এ জয়েনিংয়ের বিষয়ে এটুকুই আমার সুখবর আমাদের কাছে এসেছে যে আগামী কাল হয়তো এর নোটিফিকেশন হতে পারে, মধ্যশিক্ষা পর্ষদ থেকে এটা দেওয়া হবে এবং নিবেদিতা ভবন থেকে 11-12-এ যারা কাউন্সিলিংয়ের ফলে বিভিন্ন স্কুল চুজ করেছে তাদেরকে এই তাদের APPOINTMENT LETTER নিতে হবে এবং স্কুল থেকে তাদেরকে জয়েনিং করানো হবে। জয়েনিং লেটার কিন্তু স্কুলই দেবে, এটুকু এখনও পর্যন্ত জানা গেছে। তো প্রত্যেকে বলবো আপাতত রেডি হয়ে যাও। সুখবর, দীর্ঘ 6 বছরের বেকারত্বের যন্ত্রণা থেকে হয়তো মুক্তি পেতে চলেছ। কারণ আমাদের এই সরকারের আমলে যে একটা স্কুল মাস্টারের চাকরি পাওয়া যে কতটা দুরূহ সেইটা প্রত্যেকে এই ক বছরে হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। প্রথম মুক্তির স্বাদ প্রত্যেকে হয়তো পেতে চলেছে এবং প্রত্যেকের কাছে আরেকটা নিবেদন রাখবো যে তারা যেন স্কুলে গিয়ে ভালো করে পড়ায় ছেলে মেয়েদেরকে এবং প্রকৃত মনুষ্যত্বের শিক্ষা দেয়। এবং আমাদের সমাজে সত্যি মনুষ্যত্বের একটা বড় সংকট হতে চলেছে, দেখতেই পাচ্ছি আমরা। তো সেইগুলো যাতে অবসান আসে, তাদের তো কর্মজীবন সুন্দর এবং সমৃদ্ধ হয়ে উঠুক, সমাজে তারা মানুষের মতো মানুষ হয়ে উঠুক এবং মানুষ গড়ার কারিগর হিসেবে তারা নিজেদেরকে সঁপে দিক। এই বলেই 11-12-এর আপডেটের বিষয়ে বা জয়নিংয়ের আপডেটের বিষয়টা এখানেই শেষ করব। প্রত্যেকে ভালো থাকো, মানুষ হয়েও।